হ্যালো, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা একদম নতুন একটা টপিক নিয়ে আসলাম, যেটা হলো Tense বা কাল। এটা হলো ইংলিশ গ্রামারের সবচেয়ে ইম্পর্টেন্ট একটা টপিক, যেটা অনেকেই ঝামেলা করে। তো আমি সহজভাবে বুঝিয়ে আজকে এই ভিডিওটা করতেছি, যাতে আপনাদের সহজে বুঝতে সবার সুবিধা হয়। তো ধীরে ধীরে টেন্সের সব প্রকারভেদের ভিডিও আসবে, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং কোনো কিছু ইংলিশ রিলেটেড ভিডিও আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে কমেন্ট করে জানাতে পারেন, যেমন এই রিলেটেড ভিডিও আপনাদের দরকার, আমি ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনাদের জন্য ভিডিও নিয়ে আসতে। তো আমরা সংজ্ঞা পড়ে নিই টেন্সের। ক্রিয়া বা ক্রিয়াপদের এমন একটি রূপ যা সময়কে নির্দেশ করে তাকে Tense বলে। He goes to school, যে সে স্কুলে যাচ্ছে বা সে স্কুলে যায়, এই যাওয়াটা কি তার কাজ, এই যে ক্রিয়া ক্রিয়া বা ক্রিয়াপদের কাজ, এটা সময় বোঝাচ্ছে। তো সে সে স্কুলে যায়, তো এই স্কুলে যাওয়াটা কি তার একটা কাজ, এই কাজটাকে নির্দেশ করতেছে। এই কাজটার বা পুরো ঘটনাটাই হলো Tense বা কাল। এটা এখন এটা কোন অবস্থায় ঘটতেছে, বর্তমানে ঘটতেছে, এই জন্য এটা বর্তমান কাল বা present tense. They played football yesterday, তারা কাল ফুটবল খেলেছিল, এটা হলো অতীতের tense. I will study tomorrow, আমি আগামীকাল পড়াশোনা করব, এটা হলো ভবিষ্যতের Tense. এই যে ভবিষ্যতের যে সময়টা, এইটাকে বোঝাচ্ছে বা ভবিষ্যতের সময় নির্দেশ করতেছে, এই জন্য এটা ফিউচার Tense. তো Tense মূলত তিন প্রকার, তিন প্রকার কি কি? Present Tense, past Tense আর ফিউচার Tense. আবার প্রেজেন্ট Tense আবার চার প্রকার হয়, পাস্ট Tense আবার চার প্রকার, ফিউচার টেন্সও সেম চার প্রকার। তো এই চার প্রকারের নাম সবগুলোই সেম, ইনডেফিনিট, কন্টিনিউয়াস, পারফেক্ট আর পারফেক্ট কন্টিনিউয়াস। তাহলে Tense মোট কথা মোট হলো তিন প্রকার, আবার এই তিন প্রকারের আবার প্রকার আছে মোট চারটা করে মোট বারোটা। তাহলে আমি এখানে লিখে রাখছি, দেখেন চার প্রকার করে মোট আবার বারোটা আছে, বারোটা বারো প্রকার Tense. তো আশা করি আপনাদের ভিডিওটি কাজে লেগেছে। যদি কাজে লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর আগামীতে ইনশাআল্লাহ আরও Tense রিলেটেড ভিডিও, এই যে বারোটা টপিক নিয়ে আমি ভিডিও দিব, তো ফলো করতে ভুলবেন না। আর যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।